আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ দ্বিতীয় দিনে মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের উপাচার্য নিয়োগের দাবিতে ছাত্র আন্দোলন চলছে। গেটের বাইরে আটকে রয়েছে প্রশাসনিক কর্তারা। প্রায় পঞ্চান্ন দিন উপাচার্যহীন আছে এই বিশ্ববিদ্যালয়। অচল অবস্থা তৈরি হয়েছে এই প্রতিষ্ঠানে। গতকাল তারা উপাচার্য নিয়োগ সহ একাধিক দাবিতে বিক্ষোভ আন্দোলন করছিল। তার মধ্যে কিছু আধিকারিক, কিছু শিক্ষক অশিক্ষক কর্মচারী ভেতরে প্রবেশ করেন, কিন্তু আজ কাউকেই ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তাদের দাবি, যতক্ষণ না তারা লিখিত কোনো আশ্বাস পাবেন দ্রুত উপাচার্য নিয়োগ করার বিদ্যালয় সচল হবে তারপরেই, ততক্ষণ তারা এই আন্দোলন চালিয়ে যাবে বলে জানান। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
We want V C, we want V C, we want. আরে চুয়ান্ন দিন ভিসি ছাড়া, এই তো সময় রুখে দাঁড়াও, ভিসির হয়ে আওয়াজ চড়াও। আরে এই তো সময় রুখে দাঁড়াও, এই তো সময় রুখে দাঁড়াও। আরে রাজা ছাড়া রাজ্য পাতে। We want V C, we want V C, V C K we want V C. চুয়ান্ন দিন ভিসি ছাড়া, পঞ্চান্ন দিন ভিসি ছাড়া, আরে পঞ্চান্ন দিন ভিসি ছাড়া।
আপাতত প্রায় প্রায় তো মানে ঘন্টাখানেক দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, গাড়িটির মধ্যেই আছি।
তো এই আপাতত কি এখানে এমনি মানে কি মনে হচ্ছে যে আপনারা প্রশাসনিক পক্ষ থেকে যে ভিসির জন্য আবেদন বা রেজিস্ট্রির মাধ্যমে কি আবেদন সরকারকে বা কৃষি দপ্তরকে?
হ্যাঁ, রেজিস্ট্রার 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 আমাদের সরকারকে চিঠি পাঠিয়েছেন সেক্রেটারির কাছে যে ভাইস চ্যান্সেলর না থাকা ছাত্ররা আন্দোলনে যাচ্ছেন, সমস্ত ইউনিভার্সিটি গেট গেট বন্ধ থাকা, সমস্ত কাজকর্ম বন্ধ রয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, কিন্তু আমরা এখনও কোনো ফিডব্যাক পাইনি।
আচ্ছা।
কিন্তু আমাদের আসতে হচ্ছে, যারা আমরা প্রশাসনে যুক্ত আছি, রেজিস্ট্রার, হ্যাঁ, ডাইরেক্টর অফ রিসার্চ, হ্যাঁ, ডিন।
হুম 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 তো আপাতত এখন মানে এই এইখানে দাঁড়িয়ে বসেই থাকবেন, কি করবেন?
এখানে থাকবো দেখি রেজিস্ট্রার আসছেন, রেজিস্ট্রার আসার পর আমরা একটা সিদ্ধান্ত নেবো।
আচ্ছা আচ্ছা। আর রেজিস্ট্রার সাহেব কি এসছেন?
হ্যাঁ, রেজিস্ট্রার আসছেন, রেজিস্ট্রার রাস্তার মধ্যে আছেন।
আসছেন, আচ্ছা আচ্ছা।
ওনাকে আসতে বললাম যে ওনাকে আসার পর আমরা একটা সিদ্ধান্ত নেবো যে আমরা ওয়েট করবো না আমরা ফিরে যাব।
হ্যাঁ হ্যাঁ
কেননা ছাত্রদের দাবিটা আমরা মনে করি ন্যায্য, সেজন্য আমরা কোনো কনফ্রন্টেশনে যেতে চাইছি না।
ঠিক আছে sir, thank you sir. Golapchand Hazra, তাই তো?
ওরা।
যারা কাউকে মানে আধিকারিকদেরকে ঢুকতে দিয়ে প্রবেশ করতে দিয়েছো? কীভাবে আন্দোলন করছো?
দেখুন, প্রবেশ করার ব্যাপারটা সম্পূর্ণ নিজের ব্যাপার, কারণকে আমরা বাধা দিইনি। স্ব ইচ্ছায় আমাদের সাথে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন তারা। কারণ উপাচার্য না থাকার জন্য ক্যাম্পাস খোলা থাকলেও ওনারা কোনো কাজ করতে পারছেন না, তাই আমাদের সাথে ওনারাও সামিল হয়েছেন।
তো সেহেতু সমস্ত প্রশাসনিক কাজও বন্ধ, কারণ উপাচার্য না থাকলে কোনো কাজই হচ্ছে না।
এরকম আজকে তো দ্বিতীয় দিন হলো, এরকম আন্দোলন মানে মানে কতদিন চলবে?
লোগোটা ঘোরা, লোগোটা ঘোরা, দেখা যায় না।
ধরুন আজকে পঞ্চান্ন দিন আমাদের রাজ্যের রাজ্যপাল মহাশয় এখনও কোনো ভিসি নিয়োগ করেননি। তো আমরা সমস্ত সমস্যায় পড়েছি, রেজাল্ট বেরোচ্ছে না, আমাদের ছেলেপিলে সর্বভারতীয় পরীক্ষায় র্যাঙ্ক করা সত্ত্বেও মার্কশিট না দেওয়ার জন্য তারা বাইরে ভর্তি হতে পারছে না, গবেষণার কাজ ব্যাহত হচ্ছে। তাই আমরা সমস্যায় জর্জরিত হয়ে আজকে আজকে এই রোদে আমরা আজকে অবস্থান বিক্ষোভে করার জন্য ব্রতী হয়েছি এবং যতদিন না উপাচার্য নিয়োগ হয় তা আমরা এইভাবেই থাকব।
তোমার নাম?
বিবেকানন্দ মাইতি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।